ভ্রমরের গুনগুন রবে আমায় বলিছে বারে বারে, তুমি কোথা, তুমি কোথা? নিভৃতে নিরালায় আমি আজ একাকিনী। জ্যোৎস্না পড়িছে বাতায়নে ঝরে, আজ জ্যোৎস্না বড়ই মলিন। দূরে বনান্তরে ডাকিছে কুহু, ডাকিছে কেকা, তাদেরও স্বরে বিষণ্ণতার ছায়া। তুমি চলে গেলে, রেখে গেলে এক রাশ বিষণ্ণতা, নির্জনতা। তবু মনে হয় আমার চারপাশে রয়েছ তুমি। আমি কথা বলি তোমার সনে, উত্তর নাহি পাই। বর্ষা আসে, বসন্ত আসে, তার ছোঁয়া আমি পাই দেহে ও মনে। ঝমঝম শব্দে যখন বৃষ্টি পড়িত বরিশধরা, তখন তুমি আমার হাতটা ধরে অলিন্দে থাকতে দাঁড়ায়। কারো মুখে কোনো কথা নাই, শুধু আছে বৃষ্টির ঝমঝম টুপটাপ শব্দ। তখনও তেমনি বৃষ্টি পড়েছে, এখনও ঠিক তেমনি বৃষ্টি পড়ে। অলিন্দে আমি থাকি একা দাঁড়াই, শুধুই অনুভবে পাই তোমায়। বসন্তে যখন কোকিল ডাকে, মন হয় উন্মনা, কত স্মৃতি জাগে মনে। কৃষ্ণচূড়ায় ফুটলে লাল ফুল, মনে পড়ে সেই লাল ফুল খোঁপায় দিতে গুঁজে। আজও সেই কবরই আছে, নেই শুধু তোমার দেওয়া সেই লাল পলাশ ফুল। আজও আকাশে চাঁদ ওঠে, জোছনায় প্লাবিত হয় চারিদিক। জ্যোৎস্না স্নাত হতে পারি না আমি তুমি বিনে। হে প্রিয়তম, কেন চলে গেলে মনে জাগিয়ে শতেক আশা? তুমি কি আর কারো সনে জোছনায় ভিজিছ সারা রাত? শুনছ কি বৃষ্টির শব্দ? আর তার খোঁপায় কি দিয়েছ পলাশ ফুল গুঁজে? গুনগুন করে কি গান গাইছ, একদা যেমন আমরা গাইতাম গান? জানি না, কিছুই বুঝি না। যদি তুমি সেখানেই আনন্দ পাও, খুশিতে থাকো, সুখী হও, তবে তাই থাকো। সেথা সেথা আমি একাকিনী প্রেমিকা হয়ে তোমার মধুর স্মৃতি লয়ে হব মাতোয়ারা। অনুভবে থাকবে তুমি অতি গোপনে, সেই সুখস্মৃতি করব লালন আমার অন্তরে। তুমি না থেকেও থাকবে আমার মনে। আগন্তুক হয়ে এসেছিলে, সেই আগন্তুক হয়েই থেকো আমার মনে চিরদিন চিরকাল।